হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ড্রয়িংটা childhood drawing, ছোটদের জন্য শৈশবের একটি ছবি। এই ড্রয়িংটা নিয়ে আজকে আমাদের সাবজেক্ট ড্রয়িং। তোমরা ধীরে ধীরে ড্রয়িংটা ফলো করো, খুব সহজভাবে এই ড্রয়িংটা আমি করেছি তোমাদের জন্য। প্রথমে আমি একটা ফিগার দিয়ে শুরু করেছি, এরপরে স্টেপ বাই স্টেপটাকে একটু ফলো করো, তোমরা খুব ইজিভাবে এই ড্রয়িংগুলোকে তোমরা শিখতে ও জানতে পারবে। চলো শুরু করা যাক ড্রয়িংটা। প্রথমে ফিগারটা দিয়ে ওপর থেকে মাথা এবং তারপরে জামা এবং স্কার্ট করলাম। এরপরে কিন্তু পা হাত পা করব, কিন্তু তার আগে কিন্তু করব না, এটা তোমরা একটু মনে রাখবে। প্রথমে জামা প্যান্টগুলো কাজ করার পরে তারপর আমরা আস্তে আস্তে হাতে পোর্শন আর পায়ের পোর্শনগুলো কিন্তু করব।
আশা করি বন্ধুরা তোমরা ড্রয়িংটা বুঝতে পেরেছো। খুব সহজভাবেই তোমাদের জন্য এই ফিগারগুলো আমি করেছি। এখানে ফিগার দিয়ে ড্রয়িংটা করতে হবে খুব সহজভাবে। তোমরা যারা নতুন এসছো আমার চ্যানেলে তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, তাহলে তোমরা রোজ এই ধরনের ড্রয়িং তোমরা দেখতে পাবে এবং তোমাদের পছন্দ মতন যেই সাবজেক্টগুলো তোমরা চাইছো সেই সাবজেক্টগুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এছাড়াও যাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে তাদের জন্য আমার চ্যানেলটা খুব হেল্পফুল, কারণ ছোটদের জন্য খুব সহজভাবে কিছু সিনারি ড্রয়িং আমি করে থাকি এবং তোমাদের স্কুল প্রজেক্টের কিছু ছবি সেখানে তোমরা রিকোয়েস্টও করতে পারো কমেন্টসে গিয়ে, আমি তোমাদের সে ধরনের ড্রয়িং করে দেখাবো। এবার চলো শুরু করা যাক রঙটা। রঙটা ফার্স্টে কিন্তু সবসময়ের জন্য ওপরে স্কাই থেকেই তোমরা শুরু করবে, করতে করতে নিচের দিকে যাবে, কারণ ড্রয়িং শুরু করার সময়টা ওপর থেকেই সবসময় করতে হয়, এটা তোমরা কিন্তু একটু খেয়াল রাখবে। এরপরে আকাশের কালারটা করার পরে আমি গাছের কালারে চলে আসলাম। গাছের কালারটা প্রথমে কিন্তু মিডিয়াম ইয়েলো করলাম, তারপরে কিন্তু আমি লাইট গ্রিন কালারটা করলাম। তোমরা এইভাবে কিন্তু রঙটাকে শুরু থেকে ফলো করতে করতে আসবে, তাহলে স্টেপ বাই স্টেপ কালারগুলো করতে পারবে। এরপরে গাছে যে কালারটা করছি এটা কিন্তু পার্সিয়ান গ্রিন। পার্সিয়ান গ্রিন কালারটা কিন্তু গাছের মিশিয়ে দেবে। এরপরে আমি একটু পার্সিয়ান ব্লু দিয়ে গাছের মধ্যে পাতার এফেক্টটা কিন্তু করে দিলাম। তোমরা একটু পার্সিয়ান ব্লু দিয়ে হালকা করে গাছের পাতার এফেক্টটা কিন্তু হালকা করে করে দেবে। এরকমভাবে একটু বর্ডার পেন্সিল ব্ল্যাক দিয়েও তোমরা গাছের পাতাগুলো কিন্তু বার করতে পারবে। এইভাবে তোমরা প্রথম কিন্তু হলুদ দিয়ে, সবুজ দিয়ে এবং পার্সিয়ান ব্লু এবং লাস্টে কিন্তু একটু গ্রিন কালার, একটু ব্ল্যাক কালার দিয়ে কিন্তু গাছের পাতাগুলো আমি করলাম। তোমরা এইভাবেই করো। প্রথমে এবার গাছটা শুরু করলাম। প্রথমে ইয়েলো আকার দিয়ে ফার্স্টে করলাম, কিন্তু ইয়েলো আকারটা কিন্তু পুরোটা করিনি, একটু ফাঁকা ফাঁকা রেখেছি। এরপরে একটু লাইট ব্রাউন কালারটা করছি ইয়েলো কালারের পরে। তোমরা কিন্তু সেমভাবে ইয়েলো কালারের পরে একটু লাইট ব্রাউনটা কিন্তু সাইড দিয়ে করবে। এরপরে বানসিনিয়াটাকে আমি লাইট ব্রাউন কালারের উপরে কিন্তু মিশিয়ে দিলাম। তোমরাও সেমভাবে একটু মিশিয়ে দেবে। এরপরে ডার্কটা করার জন্য আমি ডার্ক ব্রাউন ইউজ করব। এই ডার্ক ব্রাউনটা একটা সাইডে কিন্তু আমি করেছি। এরপরে পেছনে জমিটার আমি কালারটা শুরু করলাম। প্রথমে আমি মিডিয়াম ইয়েলো দিলাম, এরপরে ইয়েলো গ্রিন কালারটা দিয়ে কিন্তু পুরোটা করলাম। এরপরে সাইডের যে অংশগুলো আছে সেটা করলাম। এখানে কিন্তু প্রথমে আমি মিডিয়াম ইয়েলো দিলাম, এরপরে ডিপ ইয়েলোটা দিয়ে এই জায়গাটা কিন্তু সাইডটার অংশটা আমি করলাম। তাহলে একই রকম লাগলো না, দেখতে একটু অন্যরকম হলো এবং নিচটা একটু অরেঞ্জ কালার দিয়ে দিলাম। তোমরাও কিন্তু সেমভাবে করবে। রাস্তার কালারটা প্রথমে আমি কিন্তু হালকা করে গ্রে কালার করলাম, কিন্তু একটা সাইড ডার্ক করবে তোমরা, আর একটা সাইড কিন্তু হালকাই রেখে দেবে। এরপরে সেমভাবে আমি রাস্তার কালারটাও গ্রে কালারটা করব। উপর দিকটা ডিপ কালার আর নিচটা কিন্তু হালকা। এবং রাস্তার উপর যে বিট কালারটা করেছি সেটা কিন্তু তোমরা বানসিনিয়া দিয়ে করবে।
এরপরে কিন্তু আমি যেখানটা বাচ্চারা খেলছে, অর্থাৎ এই রাস্তার পাশের অংশটা প্রথমে আমি কিন্তু ডিপ গ্রিন বা ডার্ক গ্রিন আমি প্রথমে করলাম। ডার্ক গ্রিন করার পরে তারপরে লিপ গ্রিন কালারটা এখন যেটা করছি এটা কিন্তু লিপ গ্রিন, তোমরা কিন্তু ভুলে লাইট গ্রিন করে দিও না। এটা লিপ গ্রিনটাকে আস্তে আস্তে ওর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এরপরে লাইট গ্রিন করে দিলাম। এখন যেটা করলাম, এরপরে যে কালারটা হচ্ছে এই কালারটা কিন্তু ইয়েলো গ্রিন। এই ইয়েলো গ্রিন কালারটা কিন্তু ভালোভাবে মিশিয়ে দেবে। প্রথমে ডার্ক গ্রিন করেছি, তারপরে লিপ গ্রিন, তারপরে লাইট গ্রিন, আর এখন যেটা করছি এটা কিন্তু ইয়েলো গ্রিন। ইয়েলো গ্রিন কালারটা হয়ে যাওয়ার পরে এবার আমি কিন্তু লেমন ইয়েলো কালারটা মিশিয়ে দিলাম। তোমরা কিন্তু লেমন ইয়েলো কালারটা কিন্তু ভালোভাবে আস্তে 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 মিশিয়ে দেবে এবং লেমন ইয়েলোটাকে উপরের দিকে একটু তুলে দেবে, তাতে হোয়াইট হোয়াইট ফাঁকা ফাঁকা জায়গাগুলো কিন্তু কভার আপ হয়ে যাবে। আশা করি বন্ধুরা তোমাদের ড্রয়িংটা ভালো লাগছে। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো তো অবশ্যই সাবস্ক্রাইব করতে, তাহলে এ ধরনের ড্রয়িং তোমরা নতুন নতুন প্রতিদিন দেখতে পারবে। এবং আমি সাবজেক্ট ড্রয়িং করে থাকি এবং ছোটোদের জন্য আমার চ্যানেলটা অনেকটা হেল্পফুল, কারণ এখানে তোমাদের পছন্দ মতন সাবজেক্ট ড্রয়িং আর ইজি ড্রয়িংগুলো তোমরা সহজভাবেই করতে পারবে। চলো শুরু করা যাক বাকি ড্রয়িংগুলোতে। এরপরে গাছটা আমার একটু ফাঁকা ফাঁকা লাগছিল বলে আমি প্রথমে একটুখানি কালো বর্ডার পেন্সিল দিয়ে গাছটাকে সুন্দর করে দিলাম। তোমরা কিন্তু প্রথমে কালোটা ইউজ করবে না, পরেই করবে, তাতে কালো বর্ডারটা পরে করলেই ভালো লাগবে। কেন তোমাদের ছোটরা যারা শিখছো তাদের কিন্তু কালো বর্ডার দিয়ে করলে কিন্তু হঠাৎই রঙটা বেরিয়ে যাবে। আমি এখানে একটু সুন্দর করে দিলাম ড্রয়িংটা আর একটু ভালো লাগার জন্য। এরপরে পেছনে গাছটা প্রথমে আমি লেমন ইয়েলো করলাম, এবার লাইট গ্রিন, এরপরে নিচে যেটা করছি এটা মিডিয়াম গ্রিন। মিডিয়াম গ্রিনটা কিন্তু একটু লাইট গ্রিনের মধ্যে মিশিয়ে দেবে তোমরা এইভাবে। এরপরে গাছের ডালটা করব একটুখানি ডার্ক ব্রাউন কালারটা দিয়ে সুন্দর করে নিচের দিকে নামিয়ে দিলাম। এরপরে বাড়ির কালারে চলে আসলাম। প্রথমে কিন্তু আমি যেটা করছি এটা কিন্তু ভার্মিলিয়ন কালার করলাম। ভার্মিলিয়ন কালারটা কিন্তু একটু ডিপ টাইপের হয়। তোমরা ভার্মিলিয়ন কালার করার পর নিচটা যেটা করলাম অরেঞ্জ, এখানে ভার্মিলিয়ন অরেঞ্জটা সুন্দর করে করার পরে পাশের বাড়িটার কালার করলাম কিন্তু ডিপ ইয়েলো, নিচটা কিন্তু অরেঞ্জ করে দিলাম। তোমরা সেমভাবেই করার চেষ্টা করবে, কালারটা খুব সুন্দর এবং দেখতে ভালো লাগবে।
এরপরে যে বিটটা ফাঁকা ছিল সেটা কিন্তু আমি রেড কালার দিয়ে করলাম। বাড়িটা একটু অন্যরকম এবং সুন্দরভাবে ফুটে উঠল। আমি এখানে কিন্তু পুরো কালারটা ইয়েলো আকার করবো না, ইয়েলো আকারটা কিন্তু একটু শেডিং দেবো, উপরটা হালকা হাতে করতে করতে নিচটা নামিয়ে দেবো। তার জন্য উপরটাই শুধু ডিপ থাকবে, নিচটা কিন্তু ডিপ হবে না, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। এরপরে পাশের বাড়ির কালারটায় চলে আসলাম। এটা কালারটা কিন্তু আমি গ্রে কালার করলাম, সেমভাবে ওপরটা ডিপ করলাম, নিচটা কিন্তু ডিপ করিনি, এটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। নিচটা কিন্তু আমি একটু হালকা হাতে করলাম, এর জন্য কালারটাকে সুন্দর লাগলো। এরপরে মানুষের কালারে চলে আসলাম। মানুষের জামার কালারটা কিন্তু আমি ইয়েলো দিয়ে শুরু করেছি। তোমরা ফার্স্টে জামার কালারটা কিন্তু মিডিয়াম ইয়েলোটার দিকে ভালোভাবে করে দেবে। প্যান্টের কালারটা কিন্তু ব্লু কালার ইউজ করেছি, তোমরা প্যান্টের কালারটা ব্লু কালার দিয়ে করবে। এটার জামাটা প্রথমে পিঙ্ক কালার দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। জামাটা তোমরা পিঙ্ক কালার দেবে ওপরের দিকটা। এরপরে একটু নিচটা একটু হালকা করে স্কারলেট দিয়ে রাখলাম, পরে এটাকে আরেকটা কালার দেবো। এরপরে প্যান্টের কালারটা প্রথমে যেটা করলাম কোবাল্ট টার্কুইজটা করলাম। এরপর নিচে যেটা করছি এটা এমআরএল গ্রিন, কোবাল্ট টার্কুইজ আর এমআরএল গ্রিনটা কিন্তু ভালোভাবে মিশিয়ে দেবে, তাহলে কালারটা বেশ সুন্দর এবং একটু অন্য ধরনের দেখতে লাগবে। তোমরা বুঝতেই পারছো কালারটা খুব সুন্দরভাবে হয়ে উঠেছে। এরপর নিচে যে বিটটা এখানে কিন্তু আমি কোবাল্ট ব্লু করলাম। এবার ছেলেটা জামার কালারে চলে আসলাম। জামার কালারটা কিন্তু আমি এখানে অরেঞ্জ কালার করলাম। তোমরা অরেঞ্জ কালার করবে এবং মাঝখানে বিটটা কিন্তু ফাঁকা রাখবে, এটা জামার একটা ডিজাইন। এরপরে প্যান্টের কালারটা যেটা করছি পেল ভায়োলেট, পেল ভায়োলেটটা কিন্তু সুন্দর করে মিশিয়ে দেবে কালারটা, এবং জামার বর্ডারটা কিন্তু আমি ডিপ ইয়েলো দিয়ে করলাম। তো এবার মানুষের কালারটা কিন্তু আমি আজকে সুন্দরভাবে করার জন্য একটু ইয়েলো ইউজ করেছি। এটা হচ্ছে কিন্তু ডিপ ইয়েলো। ডিপ ইয়েলো করার পরে হালকা করে এবার পিচ করব এবং পেছনের দিকের মানুষটা কিন্তু আমি একটু ডিপ করার জন্য দূরের দিকে সেহেতু একটু অরেঞ্জ ইউজ করেছি। এরপরে পিচ কালারটা কিন্তু ইয়েলোর মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই পিচ কালারটা যখনই ইয়েলোর মধ্যে পড়বে রঙটা একটু স্প্রেড করে স্কিনের কালারটা বেশ সুন্দর লাগছে। এইভাবে তোমরা স্কিন কালারটা করবে। প্রথমে ডিপ ইয়েলো একটা সাইডে করবে, তার মধ্যে পিচ কালারটা দিয়ে সুন্দর করে মিশিয়ে দেবে, কারণ যত ডিপ করে মেশাবে স্কিনের কালারটা আরও অতটাই ভালো লাগবে।
এরপরে চুলের কালারটায় চলে আসলাম। চুলের কালারটা আমি ব্ল্যাক দিয়ে করলাম এবং ব্ল্যাকটা দিয়ে বাড়ির দরজা এবং জানলা করলাম। তোমরা এখানে বর্ডার পেন্সিল ইউজ করতে পারবে, আমি এখানে মার্কার দিয়ে ইউজ করি যাতে রঙটা বেরিয়ে না যায়। তোমরা যারা শিখছো তারা কিন্তু কালো রং বা বর্ডার পেন্সিলও ইউজ করতে পারবে। এবং পেছনে জঙ্গলটা প্রথমে লাইট গ্রিন করলাম এবং নিচটা কিন্তু মিডিয়াম গ্রিন করে মিশিয়ে দিলাম পেছনের দিকটা, যাতে ডার্ক হয়ে থাকে তার জন্য। সেম সেম করে জঙ্গলের কালারটাও আমি একই রকমভাবে করলাম যাতে কালারটা দেখতে সুন্দর লাগে। ওপরে আগে লাইট গ্রিন আর নিচটা কিন্তু মিডিয়াম গ্রিন কালারটাই করলাম। জামার হাতের কালারগুলো কিন্তু একটু রেড কালার দিয়ে বিট করে দিলাম, কারণ দেখতে আর একটু ব্রাইট লাগার জন্য। এবারে আস্তে আস্তে এই জায়গাগুলো একটু ব্লু কালার ইউজ করে দিলাম। এবার একটু বর্ডার করে দিলাম ব্লু কালারটা দিয়ে। সেটা জামার কালারটাকে একটুখানি ব্লু কালার দিয়ে ইউজ করে দিলাম। এবার জামাটার মধ্যে একটুখানি গ্রিন শেড দিয়ে দিলাম জামাটার এফেক্ট আনার জন্য একটু ভালোভাবে। এবার বর্ডার পেন্সিল দিয়ে কিন্তু আমি মানুষগুলো জামা প্যান্টটা শুধুমাত্র আমি একটু বর্ডার পেন্সিল দিয়ে করলাম যাতে জামা প্যান্টগুলো দেখতে সুন্দর লাগে। এবং চোখের কালারগুলো আমি এখানে পেন ইউজ করছি, তোমরা চাইলে পেন্সিল দিয়েও করতে পারবে। আশা করি বন্ধুরা ড্রয়িংটা তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা যারা নতুন এসছো তারা চ্যানেলটা জয়েন করে নিও। আমি রেগুলার তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো।